প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালভাবে দেখাবো গরুর অ্যালার্জিক রিয়াকশনের পর এডিমা হয়ে যায়। অ্যালার্জিক রিয়াকশনের পর এডিমা হয়ে যায়। যে অ্যালার্জিক রিয়াকশন কিভাবে হয় আমরা কিভাবে বুঝব? এই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটি অ্যাকচুয়ালি অ্যালার্জিক রিয়াকশন হয়ে গিয়েছে। তো অ্যালার্জিক রিয়াকশনের জন্য কোন কোন ট্রিটমেন্ট দেবো তা আপনাদেরকে আমি বিস্তারিতভাবে দেখাবো। অ্যালার্জিক রিয়াকশন অ্যাকচুয়ালি গা হঠাৎ করে চাকা চাকা হয়ে যায় এবং যে কোনো জায়গা হঠাৎ ফুলে যায়। যেমন এই গরুটির চোখ একেবারে ফুলে গিয়েছিল। তো আমি আপনাদেরকে দেখাবো কোন ধরনের ঔষধ দিব। এই দেখুন, গরুটিকে চোখ একেবারে পুরোপুরি ফুলে গিয়েছে এবং বাহির হয়ে গিয়েছে। হঠাৎ হঠাৎ করে গরুটি খুবই অসুস্থ হয়ে পড়ছে এবং প্রচণ্ড শ্বাসকষ্ট, প্রচুর শ্বাসকষ্ট হয়ে গিয়েছে। তো গরুর মালিক আমাকে তড়িঘড়ি খবর দেয় যে হঠাৎ এরকম হলো কেন, এমনটা হয়ে গিয়েছে কেন। তো আমি সেখানে যাই এবং নির্দিষ্টভাবে আমি রোগটি ডায়াগনোস্ট করি এবং চিকিৎসা দিতে সক্ষম হই। আল্লাহর রহমতে যদিও গরুটি সুস্থ হয়ে ওঠে, ঠিক আছে। তো গরুটির প্রচণ্ড শ্বাসকষ্ট হয়, একেবারে ধরেন, ভালোভাবে ধরেন, হ্যাঁ ভালোভাবে ধরেন। এখন আমি চিকিৎসা দেব, ভালোভাবে ধরেন। প্রথমে আমি এখানে যে ইনজেকশনটি দিলাম সেটি হলো ক্লোরফেনারমাইন মেলেট, ফেনারমাইন মেলেট। এটা আপনারা যে কোনোই দিতে পারেন, যেমন এভিল রয়েছে, এনিস্টামিন রয়েছে, জিট রয়েছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। তবে ক্লোরফেনারমাইন মেলেট হলো কম্পোজিশন। তারপর আমি যেহেতু প্রচণ্ড হারে ফুলে গিয়েছে এবং জ্বর ব্যথা একেবারে আমি টেম্পারেচার মেপে নিয়েছিলাম, জ্বর ব্যথা 105 ডিগ্রি জ্বর ছিল এবং 105 ডিগ্রি জ্বর ছিল আর ব্যথা রয়েছে এবং ফুলে গিয়েছে পুরো শরীর। তাই অবশ্যই আমি টলফাভেট ইনজেকশান দিয়ে দেব। টলফাভেট ইনজেকশান আমি দেব 6 মিলি টলফাভেট ইনজেকশান। টাফনিল বা টলফাভেট ইনজেকশান খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং খুবই দুর্দান্ত রেজাল্ট। বাস আমি পুশ করে দিলাম টলফাভেট ইনজেকশান। তারপর আমি দিব Amoxicillin sodium Fimox DS যে 2 গ্রামে রয়েছে, ফাইমক্স DS 2 গ্রাম আমি প্রয়োগ করব। যেহেতু প্রচণ্ড হারে শ্বাসকষ্ট এবং গরুটি হাঁপাচ্ছিল এবং শ্বাসকষ্ট ঘর ঘর শব্দ হচ্ছিল এই অ্যালার্জিক রিয়াকশানের কারণে, দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য আমি সেখানে ইউজ করলাম ফাইমক্স DS 2 গ্রাম। এটার কম্পোজিশন হলো অ্যামক্সাসিলিন সোডিয়াম। তো সম্পূর্ণ হয়ে গেল চিকিৎসা দেওয়া। তো তারপর আমি জিজ্ঞেস করি মোটামুটি 2-3টা পর, এক কথায় 2 থেকে 3 ঘন্টা পর জিজ্ঞেস করি যে গরুটি কীরকম রয়েছে এবং কীরকম আছে। বলছে যে না, চোখ আপনারা যে এই চোখটি দেখতে পাচ্ছেন এটা অ্যাকচুয়ালি তখনকারই ভিডিও, ঠিক আছে, তখনকারই ভিডিও ছিল। এই চোখটি যে আপনারা দেখতে পাচ্ছেন এটা তখনকারই ভিডিও ছিল। পরে আমি জিজ্ঞেস করি যে গরুটি কীরকম রয়েছে, তো বলছিল যে আল্লাহর রহমতে সুস্থ হয়ে ওঠে এবং আগের মতো আর শ্বাসকষ্ট হয় না এবং ফোলা একেবারে পুরোপুরিভাবে কমে যায় 3 থেকে 4 ঘন্টার মধ্যে এবং গরু খাওয়া দাওয়া শুরু করে দেয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিক্ষণীয় ভিডিও না, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।